শ্রেণী তোমাদের আজকে দুটো মেধা পরীক্ষার প্রশ্ন দেখাবো, একটা শুধু মেধা অন্বেষণ আর একটা হচ্ছে গণিত মেধা। বুঝতে পারছো? তা আগে আমি এই প্রশ্নটা দেখাই। এই প্রশ্নটা উত্তরগুলো তোমরা পেয়ে যাবে কোথায় বলে দিচ্ছি, গুগলে সার্চ করলেও পেয়ে যাবে প্রত্যেকটা প্রশ্নকে, আর না হলে আমার ভিডিও নিচে ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিই, আমার সাইটে তোমরা যাতে গিয়ে দেখতে পারো, সেখানে উত্তরগুলো পেয়ে যাবে। সেখানে মানে 1 2 ক্লাস মানে আরও যে বিষয়ের প্রশ্নগুলো আছে সেগুলো পেয়ে যাবে। দেখো আমার কাছে কমেন্ট এসেছিলো, স্যার প্রশ্নটা আবার দিন। দেখো এখানে লাল কালিতে লেখা আছে এই প্রশ্নটা, দেখতে অসুবিধা হবে, আমি আবার গোটা প্রশ্নটা দেখিয়ে দিই, তারপরে আমি আবার কাছে নিয়ে গিয়ে দেখানোর চেষ্টা করি। দেখো নিয়মগুলো দেখে নাও। 50টা প্রশ্ন থাকবে, 50টা প্রশ্ন কী ধরনের লেখা হয়েছে ওখানে এই প্রশ্নটাও পেয়ে যাবে, এই প্রশ্ন প্লাস উত্তর দুটোই পেয়ে যাবে। এই প্রশ্নটাই ছাপানো আছে ওখানে। তারপরের পাতায় দেখিয়ে দিই, 21, 22, 23। এটা কিন্তু পরিবেশ পরিচিতি প্রশ্ন। দেখেছো কী ধরনের প্রশ্নগুলো হয়, মাকড়সা কয়টি চোখ, শ্রেষ্ঠ সমাজসেবীকে, কোন গাছে পাতা ছুঁড়ে গুটিয়ে যায়। তারপর এটা সাধারণ জ্ঞানের প্রশ্ন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। তার আগে আমি একটা এই অঙ্ক প্রশ্নটা দেখাই। হ্যাঁ, দ্বিতীয় গণিত মেধাটা দেখো কী ধরনের প্রশ্ন, বুঝতে পারছো কতটা শিখতে হবে হয়েছে। তো পরের পাতাটা দেখায়, 3600 সেকেন্ড সমান কত ঘন্টা, ওটা 1 ঘন্টাই হবে। তারপর দেখো গ বিভাগে সবই অঙ্ক, কিছু লেখা অঙ্কের মধ্যে থাকে, প্রচুর বুদ্ধির দরকার। দ্বিতীয় শ্রেণীর প্রশ্ন কেমন টপ দেখো, গণিত মেধা প্রশ্নগুলো কেমন হয়, 50টা থাকে। তবে এই প্রশ্ন যে পারবে সে খুব ভালো ছেলে তৈরি হবে বা ছাত্র তৈরি, ছাত্রী তৈরি হবে, ছাত্র ছাত্রী দুটোই হতে পারে। আমি প্রশ্নগুলো দেখালাম, আর উত্তর কোথায় পাবে সেটাও বলে দিলাম। নিশ্চয়ই তোমরা জানো উত্তর আমি কোথায় পাবে, তোমরা উত্তর পাবে ভিডিওর নিচে ডেস্ক। এর উত্তরগুলো এখন দেওয়া হয়নি, হয়তো পরে দেব, কিন্তু আগে যে প্রশ্নটা দেখালাম মেধা অন্বেষণ, ওই প্রশ্নের উত্তরটা পেয়ে যাবে। ওইটাই বেশিরভাগ পরীক্ষা হয়। গণিত মেধা অনেকে বসতে চায় না, কিন্তু মেধা অন্বেষণ পরীক্ষাটা অনেকে বসে। আমি আরও প্রশ্ন দেখাবো অন্যভাবে, বিভিন্ন সংস্থা তো করে, একই রকম তো প্রশ্ন সবসময় হয় না। এই সংস্থা করলে এই ধরনের প্রশ্ন হবে, আর এক সংস্থা করলে আর এক রকমের প্রশ্ন হবে, সেগুলো দেখাবো। ভালো লাগলে অবশ্যই লাইক করবে।